প্রিয় বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিন অর্থাৎ 12ই ডিসেম্বর বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যানিফেস্টেশন দিন। হ্যাঁ, এটি বছরের শেষ মহা পোর্টাল যা আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন আনতে পারে। এই দিনটি অত্যন্ত বিশেষ, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। এই দিনটি এমন একটি মুহূর্ত যখন ইউনিভার্স তার পূর্ণ শক্তি দিয়ে উন্মুক্ত হয় এবং আপনার প্রতিটি প্রার্থনা শোনার এবং তা বাস্তবে পরিণত করার সুযোগ দেয়। 12-12 পোর্টালটি বছরের এমন একটি সময় যা আপনাকে আপনার সমস্ত ইচ্ছা পূরণের সুযোগ দেয়। তবে এই সুযোগ শুধু তাদেরই জন্য যারা এটিকে সঠিকভাবে বুঝতে পারে এবং যারা এর যথাযথ ব্যবহার করতে জানে। আমি আজ আপনাদের জন্য এমন কিছু পদ্ধতি নিয়ে এসেছি যা আপনাকে আপনার ইচ্ছা পূরণের পথে নিয়ে যাবে। তাই বন্ধুরা, আপনি কি প্রস্তুত আছেন এই জাদুকরী মুহূর্তকে গ্রহণ করার জন্য? আপনি কি প্রস্তুত আছেন ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে আপনার সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে? বন্ধুরা, 12-12 পোর্টাল শুধুমাত্র একটি তারিখ নয়, বরং এটি একটি শক্তির দরজা। এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ডের শক্তি আমাদের সঙ্গে সবচেয়ে গভীরভাবে সংযুক্ত হয়। এই মুহূর্ত আত্মা, মন এবং ব্রহ্মাণ্ডের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এই পোর্টালের সময় আপনার প্রার্থনা, ইচ্ছা এবং ইতিবাচক শক্তিগুলি দ্রুত ব্রহ্মাণ্ডে পৌঁছে যা। এটি এমন একটি সুযোগ যা আপনার জীবনে অভাবনীয় পরিবর্তন আনতে পারে। তাই মনে রাখবেন, এই দিনটি যেন কোনোভাবেই আপনার হাতছাড়া না হয়ে যায়। আপনি হয়তো অনুভব করেছেন যে 12 এবং 12 এর এই সংযোগ বিশেষ গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্বে 12 সংখ্যাটি পূর্ণতা এবং ভারসাম্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটি শুরু এবং শেষের প্রতিনিধিত্ব করে। যখন এই সংখ্যা দুবার আসে, তার মানে ইউনিভার্স আপনার জন্য দ্বিগুণ শক্তি নিয়ে এসেছে। অর্থাৎ যদি আপনি 12ই ডিসেম্বর আপনার কোনো ইচ্ছা প্রকাশ করেন, তাহলে সেই ইচ্ছা দ্বিগুণভাবে পূর্ণ হবে। বছরের শেষে এই 12-12 পোর্টালের উন্মোচন ইঙ্গিত দেয় যে এটি আপনার জন্য একটি নতুন সূচনার সময়। আপনি সারা বছর ধরে যে পরিশ্রম করেছেন, যে ইচ্ছাগুলি মনের মধ্যে রেখেছেন, এটি সেই সময় যখন তাদের ফলাফল আপনি পেতে পারে। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যে এখন আর ভয় পাওয়ার বা পিছিয়ে যাওয়ার সময় নেই। এটি আপনার ইচ্ছাগুলিকে স্পষ্টভাবে প্রকাশ করার সঠিক সময়। কিন্তু মনে রাখবেন, এই পোর্টাল শুধুমাত্র তাদের জন্য কাজ করে যারা তাদের হৃদয়ের সঙ্গে যুক্ত থাকে এবং তাদের আত্মার প্রকৃত ইচ্ছাগুলি চিনতে পারে। এই পোর্টাল আপনার ইচ্ছাগুলি পূরণের মাধ্যম হতে পারে, তবে এর জন্য আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে আপনার মন শান্ত করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যতক্ষণ না আপনার মন শান্ত এবং পরিষ্কার হবে ততক্ষণ আপনার ইচ্ছাগুলি ইউনিভার্স পর্যন্ত পৌঁছাবে না। 12-12 পোর্টালের সময় ধ্যান এবং প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধ্যানের মাধ্যমে আপনি আপনার মন এবং আত্মাকে একাগ্র করতে পারবেন। একা বসুন, গভীর শ্বাস নিন এবং আপনার মনের মধ্যে থাকা বিশেষতম ইচ্ছাগুলির উপর গভীরভাবে মনোনিবেশ করুন। এই পদ্ধতিগুলি আপনাকে আপনার ইচ্ছাগুলি পূর্ণ করতে সাহায্য করবে। এই দিনটি একটি অত্যন্ত বিশেষ এবং শক্তিশালী দিন, যখন আপনি ইউনিভার্সের সাথে সংযুক্ত হয় আপনার ইচ্ছাগুলি পূরণ করার সুযোগ পান। এই বিশেষ দিনে কয়েকটি সহজ পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার মনোকামনাগুলি বাস্তবায়িত করতে পারেন। এই পদ্ধতিগুলি সরাসরি আপনার অভিপ্রায় এবং শক্তিকে ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেয়। কাজেই সবার প্রথমেই আপনি একটি পরিষ্কার কাগজ এবং একটি কলম নিন। এরপর শান্তিতে বসুন এবং কিছু গভীর শ্বাস নিন। এইভাবে ধীরে ধীরে আপনার মন শান্ত করুন। এবার আপনার সবচেয়ে বড় ইচ্ছাগুলিকে লিখুন, যেমন আমার কাঙ্ক্ষিত চাকরিটি আমি পেয়ে গেছি বা আমার বর্তমান আর্থিক অবস্থার চমৎকার উন্নতি হয়েছে। বন্ধুরা, ইচ্ছাগুলিকে এমনভাবে লিখুন যেন তারা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। এবার আপনার ইচ্ছাটি লেখার পর কাগজটি হাতে ধরুন এবং বুকের কাছে ধরে রাখুন। এরপর অনুভব করুন যে যেন আপনার ইচ্ছাগুলি সত্যি হয়ে গেছে। আপনার ইচ্ছাগুলি লেখার পর সেগুলি ব্রহ্মাণ্ডকে সমর্পণ করুন। চোখ বন্ধ করুন এবং বারবার আপনার ইচ্ছাগুলি পুনরাবৃত্তি করুন, যেমন হে ইউনিভার্স, আমি আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ যে আমার এই ইচ্ছা খুব শীঘ্রই পূর্ণ হয়েছে। আপনি চাইলে ওম মন্ত্র বা একটি বিশেষ ইতিবাচক বাক্য জপ করতে পারেন, যেমন সবকিছু আমার পক্ষে ঘটছে অথবা ইউনিভার্স আমার প্রতিটি ইচ্ছাকে পূরণ করছে। এই মন্ত্রগুলি আপনার শক্তিকে বৃদ্ধি করে এবং ব্রহ্মাণ্ডের কাছে আপনার ইচ্ছাগুলিকে দ্রুত পৌঁছা। এই প্রক্রিয়ার শেষে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং বলুন যে ধন্যবাদ হে ইউনিভার্স, আমার ইচ্ছাগুলি পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, এই পদ্ধতি আপনার ইচ্ছাগুলি বাস্তবায়নের পথে একটি শক্তিশালী মাধ্যম হতে পারে। কাগজটি একটি নিরাপদ স্থানে রাখুন, যেমন আপনার আলমারি বা একটি বইয়ের ভেতরে, অথবা চাইলে সেই কাগজটি জ্বালিয়ে তার ছাই বাতাসে ছড়িয়ে দিয়ে ইউনিভার্সকে উৎসর্গ করুন। 12-12 পোর্টালের সময় পুরো দিনই গুরুত্বপূর্ণ, তবে রাতে ঘুমানোর আগে ধ্যান করা আপনার শক্তিকে আরও বৃদ্ধি করে। চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে আপনার ইচ্ছাগুলি ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। আর যদি সম্ভব হয় তাহলে প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান।
গাছ, ফুল বা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আপনার ইচ্ছাগুলি প্রকাশ করুন, কারণ প্রকৃতির শক্তি আপনার প্রার্থনাগুলি দ্রুত ব্রহ্মাণ্ডে পৌঁছে দিতে সাহায্য করে। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আপনি ইউনিভার্স এবং আপনার ইচ্ছাগুলির প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখুন। কোনো সন্দেহ বা নেতিবাচক চিন্তা আপনার প্রার্থনাগুলিকে দুর্বল করতে পারে। মনে রাখবেন, এই দিনটি একটি বিশেষ সুযোগ। আপনার হৃদয় ও আত্মার সাথে সংযোগ করুন এবং ইউনিভার্সের মাধ্যমে আপনার ইচ্ছাগুলি পূর্ণ করার এই সোনালি সুযোগটি কোনোমতেই হারাবেন না যেন। আপনার ইচ্ছাগুলি তখনই পূর্ণ হবে যখন আপনি সেগুলিকে ইতিবাচক শক্তির সাথে প্রকাশ করবেন। ইউনিভার্স আপনার শক্তিকে অনুভব করে। যদি আপনি নেতিবাচক বা ভয়ের মধ্যে থাকেন, তাহলে সেই শক্তি ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং আপনার ইচ্ছাগুলি বাধাগ্রস্ত করতে পারে। 12-12 পোর্টালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আপনার ইচ্ছাগুলিকে স্পষ্টভাবে প্রকাশ করা। এই সময়ে আপনি অ্যাঞ্জেল নাম্বারগুলির সংকেত অনুভব করতে পারেন। এগুলি ব্রহ্মাণ্ডের সরাসরি সংকেত। যদি আপনি বারবার 111, 222 বা 333-এর মতো সংখ্যা দেখেন, তাহলে এটি ইঙ্গিত করে যে ইউনিভার্স আপনার প্রার্থনাগুলি শুনছে এবং সে আপনার সঙ্গে আছে। 12-12 নিজেই একটি শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার। এটি ইঙ্গিত দেয় যে আপনার ইচ্ছাগুলি সঠিক পথে এগোচ্ছে এবং ইউনিভার্স আপনাকে নিজেই পথ দেখাচ্ছে। এটি শুধুমাত্র প্রার্থনার সময় নয়, উপরন্তু এটি আপনার ইচ্ছাগুলি অনুভব করার সময়। নিজের মনে সেই আনন্দ এবং সন্তোষ অনুভব করুন যেন আপনার ইচ্ছাগুলি ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। যখন আপনি আপনার স্বপ্নগুলিকে বাস্তব বলে বিশ্বাস করে জীবনযাপন করেন, তখন ইউনিভার্স সেটিকে বাস্তবতায় রূপান্তর করতে বাধ্য হয়। 12-12 পোর্টালের সবচেয়ে বড় রহস্যটি হল ইউনিভার্সের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। যদি আপনার মনে সন্দেহ থাকে, তবে সেই নেতিবাচক শক্তি আপনার ইচ্ছাগুলিকে পূর্ণ হতে বাধা দিতে পারে। বন্ধুরা, নিজের ওপর এবং ব্রহ্মাণ্ডের শক্তির ওপর বিশ্বাস রাখুন। ইউনিভার্স আপনার প্রতিটি প্রার্থনা শুনছে। এটি আপনার ইচ্ছাগুলিকে পূর্ণ করার সময়। আপনি যা চান তা মন থেকে প্রকাশ করুন এবং দেখুন কিভাবে ইউনিভার্স আপনার স্বপ্নগুলোকে সত্যি করে তোলে। 12-12 পোর্টাল শুধুমাত্র ইচ্ছাগুলিকে পূর্ণ করার সময় নয়, এটি একটি নতুন সূচনার সময়। এটি অতীতের ভয় এবং ব্যর্থতাগুলোকে পিছনে ফেলে নতুন সম্ভাবনাগুলোকে গ্রহণ করার সময়। এই দিনটি ব্রহ্মাণ্ডের কাছ থেকে পাওয়া আপনার জন্য একটি উপহার। এটি আপনার জীবনকে পরিবর্তন করার সুযোগ। তাই বন্ধুরা, এই সুযোগটি চিনতে শিখুন, গ্রহণ করুন এবং সম্পূর্ণভাবে ব্যবহার করুন। আজকের এই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। আপনার হৃদয়ের কথা শুনুন, আপনার ইচ্ছাগুলিকে প্রকাশ করুন এবং দেখুন কিভাবে ইউনিভার্স আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেয়। 12-12 পোর্টাল আপনার জীবনে জাদু নিয়ে আসার জন্য প্রস্তুত। প্রিয় বন্ধুরা, এই বিশেষ দিনটি পুরোপুরি উপভোগ করুন। আমি প্রার্থনা করি যে আপনার যে কোনো ইচ্ছা এই দিনে নিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। আর যদি আপনার ইচ্ছা সত্যি হয়, তবে আমাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।